পঁচাত্তর বছর ধরে চাপিয়ে দেওয়া অন্যায় যুদ্ধের বিরুদ্ধে আজ আমরা এখানে দাঁড়িয়েছি। ইসরায়েলি জনগণের যে নিপীড়ন, ইসরায়েলি রাষ্ট্রের যে নিপীড়ন, সেই নিপীড়নের বিরুদ্ধে প্যালেস্টাইনিদের মুক্তিকামী জনতার পাশে, প্যালেস্টাইনি জনতার মুক্তিকে সমর্থন করে আজকে আমাদের এই সমাবেশ। সংগ্রামী বন্ধুগণ, প্যালেস্টাইনের একজন বিপ্লবী নেতা বলেছিল, তলোয়ার এবং গর্দানের মাঝে কোনো সংলাপ চলে না। বন্ধুগণ, আমরাও ঠিক জনগণের উপর যে অন্যায় যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, এটা পুরো বিশ্বের সভ্যতার জন্যে, এই সভ্যতার বিকাশের জন্যে, মানবতার বিকাশের জন্যে, মানুষের বিকাশের জন্যে এটা একটা বিশাল বড় মাপের হুমকি।
প্রত্যাহার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, বাধাহীন সাংস্কৃতিক কর্মকাণ্ড নিশ্চিত করা, রাজনীতিতে ধর্মের ব্যবহার নিষিদ্ধ ও রাষ্ট্রীয়ভাবে সাম্প্রদায়িক শক্তিকে পৃষ্ঠপোষকতা বন্ধের দাবিতে প্রতিবাদী সামাজিক সংগঠন সমূহের ডাকে আজকের এই সাংস্কৃতিক সমাবেশে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আমরা এই হুমকির বিরুদ্ধে দাঁড়িয়ে বলতে চাই, এই যুদ্ধবাজ ইসরায়েল নিপাত যাক, স্বাধীনতাকামী প্যালেস্টাইনি জনগণ মুক্তি পাক।
আমাদের আজকের এই কার্যক্রমে সভাপতিত্ব করবেন চারণ সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি নিখিল দাস।
বন্ধুগণ, আজ যখন একটা দেশে যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধটা শুধুমাত্র সেই দেশের জনগণের থাকে না, পৃথিবীর যে কোনো দেশেই মুক্তিকামী জনগণের যুদ্ধ বিশ্ববাসীর অপর অপর দেশের মানুষের মুক্তির যুদ্ধের সাথে এটা যুক্ত হয়ে যায়।
তার সভাপতিত্বেই আমাদের কার্যক্রম শুরু হচ্ছে। আমি প্রথমে আমাদের কার্যক্রম শুরু করব দুটো গণসঙ্গীতের মধ্য দিয়ে। শুরু করবে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দের গণসঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আমাদের আজকের কার্যক্রম শুরু হবে। এখন সঙ্গীত পরিবেশন করতে মঞ্চে আসছে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী।
আপনারা জানেন, আমরা এমন এক অনেক বছর ধরে আমরাও একটা এইরকম যুদ্ধের মধ্যে বসবাস করছি। পার্শ্ববর্তী দেশ সহ বড় বড় সাম্রাজ্যবাদী দেশগুলো আমাদের উপর ক্রমাগতভাবে এই যুদ্ধ চাপিয়ে দেয়, অন্যায়ভাবে এই যুদ্ধ চাপিয়ে দেয়।
আপনাদেরকে একটু জানিয়ে রাখি, শিল্পীরা প্রস্তুতি নিতে নিতে আমাদের আজকে যারা আলোচনায় অংশ নেবেন,
আমরা যারা ভালোভাবে স্বাধীনভাবে মুক্তি নিয়ে এই পৃথিবীতে বিচরণ করতে চাই, মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে চাই, এই সভ্যতার পক্ষে বাধা হচ্ছে এই যুদ্ধ।
বিবর্তন সাংস্কৃতিক কেন্দ্রের সাধারণ সম্পাদক মফিজুর রহমান লালটু,
সেই যুদ্ধের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে।
গবেষক এবং শিক্ষক মাহা মির্জা।
ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানো মানে আমাদের মুক্তির জন্য লড়াই করা, আমাদের স্বাধীনতার জন্য লড়াই করা।
আলোচনায় অংশ নেবেন প্রগতি লেখক সংঘের সহ সভাপতি শামসুজ্জামান হীরা।
পৃথিবীর যে কোনো প্রান্তেই অন্যায় যুদ্ধের বিরুদ্ধে দাঁড়ানো মানে নিজেদের স্বাধীনতার জন্য লড়াই করা।
আলোচনা করবেন সংহতি সাংস্কৃতিক কেন্দ্রের সংসদের।
নিপাত যাক। ফিলিস্তিন মুক্তি পাক। ফিলিস্তিন মুক্তি পাক। ইসরায়েল নিপাত যাক। ইসরায়েল নিপাত যাক। ফিলিস্তিন মুক্তি পাক।